গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, জোয়ান জলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা কিভাবে গরম করলাম বলো তো? ওই যে মুখ ধোয়ার জলটা বসিয়েছিলাম, ওর মধ্যে এই গ্লাসটা শুদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এখন এই জোয়ান জলটা খাবো। ওদিকে পল্লবের জল খাওয়া হয়ে গেছে, এখানে চাটা বসিয়ে দেবো। চাটা বসিয়ে দিয়ে তারপরে আমি যাব ওই আমন্ড বাদাম এগুলো ভিজিয়েছি ওগুলো ছাড়াতে। দাঁড়াও, চাটা বসিয়ে দিই। এক দুটো জোয়ান থেকেই যায়।
কোথায়?
এই যে। এক প্রবস্ত কাজকর্ম সেরে চা টা খেয়ে পল্লব গেল বেরিয়ে আদরকে নিয়ে, আর আমি চলে এসেছি মশারিটা ভাঁজ করতে। এটা হচ্ছে সব থেকে বড় কাজ। এই মশারিটা ভাঁজ করে গুছিয়ে রেখে দিলে আমার মনে হয় যে অনেক বড় একটা কাজ করা হয়ে গেল। ওদিকে কিন্তু রান্না বসানোই আছে, আজকে অনেকটাই রান্না নিয়েছি, তো হোক হতে থাকুক। এদিকে আমি মশারিটা ভাঁজ করে নিই, তারপরে দইটাকে বের করে নেব। দইটা আজকে সকালবেলা না কার্ড স্যান্ডউইচ বানাবো, তো দইটাকে বের করে নিয়ে বাটিতে ঢেলে নেব। আর আমি এই চীনামাটির বাটিতে দইটা রাখি। দইটা ঢেলে নিয়ে তারপরে কিছুটা দই তুলে রাখবো, ওটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে রাখবো যাতে এক্সট্রা জলটা ঝরে যায়, কারণ স্যান্ডউইচ করতে তাতে সুবিধা হবে। পুরো শীতকালটা না আমরা শশা খেতে পারিনি, শশাটা কেমন যেন তিতকুটি হয় শীতকালে। তবে সেদিনকে পল্লব নিয়ে এলো শশাটা ওই হেমশিলা স্কুলের সামনের ওখানের মার্কেটটা থেকে, ওখানে কাঁচা বাজার বসে, একদম ক্ষেত থেকে টাটকা তুলে নিয়ে। এবারে শশাটা কিন্তু বেশ ভালো, বেশ মিষ্টি শশা আর কি। ওইটা দিয়েই স্যান্ডউইচটা বানাবো, পরে শেয়ার করছি। আজকে বানাবো কার্ড স্যান্ডউইচ। কার্ড স্যান্ডউইচের জন্য কার্ডটা বাটি মানে প্যাকেট থেকে ঢালা হয়নি, এনেছিল রেখে দিয়েছিলাম, প্যাকেট থেকে ঢেলে নিলাম। এবার পল্লব আসুক, তখন গরম গরম স্যান্ডউইচ বানাবো। এখন আদরকে দিতে গেছে। আর ওইদিকে আমার ডিম আর আলুটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। এবার যাব স্নান করে পুজোটা সারতে।
ওদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়ে এসেছি। আজকে বানাবো কার্ড স্যান্ডউইচ, বললাম না। এই দেখো দইটাকে না ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়, অনেকটা জল ঝরে গেছে। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি, দাঁড়াও একটু সামনে থেকে দেখাই। এর মধ্যে নিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি ওই কার্ডটা দেবো। এই দেখো, এই যে দইটা, বলতে পারো হাং কার্ড, কিন্তু হাং তো করা হয়নি সেইভাবে, এই যে এই জলটা বেরিয়েছে। তো এই দইটা দিয়ে দেবো এর মধ্যে। পরে যেদিন সময় থাকবে সেদিন তোমাদের আবার ভালো করে দেখাবো, ছুটির দিনে যখন করব। আর দেবো হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো একটুখানি পিঙ্ক সল্ট। বাপরে কি আওয়াজ দিচ্ছে ডিমগুলো, জানান দিচ্ছে যে আমরা আছি। একটু পিঙ্ক সল্ট। দাঁড়াও ওদিকটা আবার একটু সামলে আসি।
করে দিয়েছি।
চারটে স্যান্ডউইচ করব, তোমার তিনটে আমার একটা।
এক মিনিট।
এই দেখো দই আর তার সাথে সব কিছু এই যে মিশিয়ে নিচ্ছি, যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। শসা কুচি দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, সব মিশিয়ে
এক মিনিট দাঁড়াও, বলো।
এই দেখো সব মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে গাজর, ক্যাপসিকাম এগুলোও দিতে পারো। এবার এটাকে যেমনি স্যান্ডউইচে দেয় ওইভাবে দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার আর একটা করে ব্রেড ওপরে দিয়ে দেবো। এই দেখো চারটেই রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু সেঁকে নেব। না।
গুড মর্নিং, সুপ্রভাত। আজ হচ্ছে শুক্রবার। স্যান্ডউইচ তৈরি করে দিলাম, এটা ব্রেকফাস্ট। খেয়ে তারপরে যা হয় নিত্যদিন ছোট কাজে। এখানে হচ্ছে 4 পিস হয়েছে, এখনো 2 পিস আছে মনে হয়। কারণ 9:30 থেকে মোটামুটি 1:30 2টোর মধ্যে আমি লাঞ্চটা করে নিই, ততক্ষণ থাকি, ওই জন্যে ছটা পাউরুটি। দারুণ, এইসব খাওয়াই ভালো।
কোনো চাপ নেই, ধরো খাও।
কার্ড স্যান্ডউইচটা প্রথমবার করলাম, কেমন লাগছে খেয়ে সেটা বলো। এর আগে কখনো করিনি তো, তুমি ফিডব্যাক দাও, আমি তারপরে আমারটা নিয়ে আসছি।
টক দই, শসা, পেঁয়াজ,
ধনে পাতা,
ধনে পাতা, এই দিয়ে ওটা, এই মিক্সটা দিয়ে ওটা স্যান্ডউইচটা করা হয়েছে, ভালো লাগছে।
রেডি হয়ে গেছি, সানগ্লাস হাতে, স্টোলটাও হাতে। আজকে খুব হাওয়া দিচ্ছে, তাই আজকে চাদর নিতেও হয়েছে, সোয়েটারও পরতে হয়েছে। চলো ওদিকে আরেকজন রেডি হয়ে বেরিয়ে পড়ছে। গুড ইভিনিং সবাইকে। অফিস থেকে ফেরার সময় যেদিন দেখি যে দিদিদের এই দরজাটা খোলা আছে, সেদিন আমি কি করি বলো তো, আমি আর সেদিন এই পাশের দরজাটা খুলি না। তাহলে কি হয়, পল্লব যখন ফেরে বাইরে থেকে বন্ধ থাকে, পল্লব বাইরে থেকে খুলে ঢুকে যেতে পারে, আমি তখন এই দিক থেকে ঢুকে আসি। এবার যেই এই দিক থেকে ঢুকেছে তখনই দিদি আমাকে দরজা খুলে এইটা ধরিয়ে দিল। দারুণ দামি জিনিস, দারুণ দামি। এখন এইটা আমাদের বাজারে এখনো পর্যন্ত 25 টাকা শ, তার মানে 250 টাকা কেজি। তো 100 গ্রাম আনলে তার থেকে বেরোবে তো 25 গ্রাম। আর তারপরে টাটকা গাছের, দিদি আজকে দেশের বাড়িতে গেছিলো, বাঁকুড়ায় দিদির দেশের বাড়ি, তো সেখান থেকে নিয়ে এসছে। আজকেই রাতে এটা করব, আজকেই রাতে এটার বড়া করব, এখন বেছে রাখবো। এখন বেজেছে কটা জানো তো, পাক্কা 7:30। আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে আজকে। তো ফিরে এসে তারপরে সন্ধে টন্ধে দিলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে নিয়ে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সজনে ফুলটা দিয়েছে যে, সেই সজনে ফুলটা বেছে বুছে রাখি। পল্লবকে বললাম, পল্লব আজকে রুটি খাবে বলেছিল, তো পল্লবকে বললাম সজনে ফুলটা কবে খাবে? তো বলছে রোববার খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর কালকে যদি দুপুরে করি, দুপুরবেলা ওই বড়া ভেজে নিয়ে গিয়ে ওটা খেতে ভালো লাগে না, গরম গরম না হলে ভালো লাগে। বলছে তাহলে অল্প করে ভাত করো, গরম গরম সজনে ফুলের বড়াটা আজকেই ভেজে ফেলো। তো ওই জন্য বেছে টেছে নিয়ে সজনে ফুলের বড়াটা ভেজেই নিই। আমাকে আবার একটু বেরোতে হবে, পল্লব ফিরবে 9:30টায়, ও তার আগে আমাকে ফোন করবে, আমি এখান থেকে বেরোবো। আমার ঘড়ির বেলটা এখন গরমকাল পড়ে গেছে, ঘড়ি পরতে হবে, ঘড়ির ব্যান্ডটা চেঞ্জ করতে হবে, ব্যাগের ওই আমার যে সাইড ব্যাগটা ছিল ওই ব্যাগের একটা স্ট্র্যাপ ছিঁড়ে গেছে, ওইটাকে ঠিক করতে হবে, আমার কর্পূর ফুরিয়ে গেছে আনতে হবে, এইগুলো সব আনার জন্য বেরোবো। আর ফেরার পথে যদি তাড়াতাড়ি হয়ে যায়, ফেরার পথে আমি আর পল্লব দুজনে একবার শিপ্রার বাড়িতে ঘুরে আসবো। চলো এখন এটা বেছে নিই। শুনতে পাচ্ছ কীরকম গান বাজছে? চলো একটু তো করি ভিডিও, কি আর করা যাবে। 9টা বেজে গেছে, বেরোতে হবে একটু, ভাত এক ফুট হয়ে গেছে। আর এই যে এগুলো নিয়ে এখন চলো ধুয়ে বড়া ভাজার জন্য রেডি করে রেখে যাই। আসবো, গরম গরম বড়া ভাজবো, খেতে বসবো। এই দেখো বড়ার মাখাটা রেডি। এর মধ্যে সুজি দিয়েছি, আর দিয়েছি তোমার একটু ভাজা মশলার গুঁড়ো, নুন, হলুদ আর বেসন।
চলো বড়াটা হাফ ডান করে রেখে যাই, কারণ যে কোনো বড়া না আমি ডবল ফ্রাই করি, সিঙ্গেল ফ্রাই করে রেখে যাই, এসে আর একবার ভেজে নেব গরম গরম, সেটা বেটার হবে না বলো? পুরোটা নাও ভাজতে পারি, দেখি কটা ভাজি। রাত্রিবেলার খাওয়া তো বেশি লাগবেও না। দেখো হাফ ডান করে রেখে যাচ্ছি সব। ওদিকে আরেকজন বলছে রেডি হও, বেরো, আমি আসছি। হাফ ডান করে রেখে যাচ্ছি, এসে ফুল ডান করব। এই যে সেকেন্ড রাউন্ডের ভাজা চলছে, হয়েই গেছে। তেলটাকে ভালো করে গরম করে সেকেন্ড বার যখন ভাজতে হয় তখন কি করি বলো তো, তেলটাকে ভালো করে গরম করে বড়াগুলো ছেড়ে দিই, কারণ বড়া তো অলরেডি হয়েই আছে। এবার উল্টে পাল্টে ভেজে নাও।
কি বলছিস?
ভিডিও করছি। আরেকজন বলছে কি কি বলছো, ভাবছে ওকে কিছু বলছি, বুঝলে তো। দেখো রাতের খাবারে কি কি আছে। মাছের মাথার ডাল একটু ছিল, এটা পল্লব খাবে, আমি খাবো না। এখানে আছে সজনে ফুলের বড়া, আর এখানে আছে দুপুরবেলা মানে সকালবেলা যে রান্না করেছিলাম ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল, সেটা। এই দিয়েই এখন রাতের খাবারটা আমরা সেরে নেব। গেছিলাম চণ্ডীদাস, চণ্ডীদাস থেকে কি করলাম বলো তো, ঘড়ির বেলটা চেঞ্জ করলাম, ধূপকাঠি আর কর্পূরটা নিলাম, তারপরে আর কি, ও সিমটা পোর্টেবিলিটি করানোর ছিল, ওটা তো এই আধার কার্ডের সঙ্গে অ্যাড করার ব্যাপার ছিল, সেইটা করলাম। করে টোরে দুজনে মিলে গেলাম। আও আর একটু টুকটাক ভুলে যাই খালি, টুকটাক বাজার করেছি, শিমদানা এনেছি, শিমদানা, তার সাথে ব্রোকলি, তারপরে মটরশুঁটি, তারপরে বাঁধাকপি, এগুলো এনেছি, একটা ফুলের মালা এনেছি। দিয়ে তারপরে গেলাম শিপ্রার বাড়িতে, দুজনে শিপ্রার সাথে একটু দেখা করে। আজকে তোমরা জিজ্ঞেস করছিলে, আজকে অনেকটা ভালো আছে আগের থেকে শিপ্রা, ফোলা টোলাগুলো কমেছে। আর তারপরে ঘরে এলাম, ঘরে এসে তো রান্না করাই ছিল দেখলে, জানতেই আগেই বলেছি। ওই বড়াটা আরেকবার ভেজে নিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পরে ওকেও জিজ্ঞেস করলাম, আমারও মনটা ওটাই করছিল বাঁধাকপি বাঁধাকপি, তো ওকেও জিজ্ঞেস করলাম কি খাবে কালকে, ফুলকপির তরকারি না বাঁধাকপির তরকারি, কাতলা মাছটা কি দিয়ে খাবে? তো বললো কাতলাটা দই কাতলা খাবো। বললাম বেশ, আর কপি বাঁধাকপি খাবো। আনলাম তাহলে এক কাজ করি, বাঁধাকপিটা কেটে রাখি। ওকে কিছু বলিনি, আমি বাঁধাকপিটা যে কাটতে নিয়েছি তখন বলছে কি এর থেকে না বললেই ভালো হতো, যদি বলতাম ফুলকপি খাবো তাহলেই ভালো হতো। আমি বলছি দেখো কাজটা গুছিয়ে রাখলে আমি সকালে একটু দেরি করে বিছানাটা ছাড়তে পারবো, এটাতে আমার বেশি আনন্দ হবে যে না ধীরে সুস্থে আস্তে সুস্থে গা হাত পাগুলো তো দেখবে শীতকালে কেমন ব্যথা ব্যথা থাকে, আর আমাদের বয়সে এসে তো থাকেই। তো সেগুলো একটু ছাড়াতে, একটু ঠিকঠাক করতে, একটু ফ্রি হ্যান্ড করতে, একটু ঘাড়ের ব্যায়াম করতে, এইসব করে ঠরে তো আমি তাহলে 10 মিনিট পরে বেরোতে পারবো, যেহেতু আমার বাঁধাকপিটা কাটা রয়েছে। তো যাই হোক, সব সেরে ঠেরে এসে এখন বেজেছে ঠিক 11:30, এখন শুয়ে পড়বো। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.